আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে রেডি ব্রয়লার প্রত্যন্ত অঞ্চলগুলোতে একশত পঁয়তাল্লিশ থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে, শহর এলাকাগুলোতে একশত ষাট থেকে আশি টাকা কেনা বেচা হচ্ছে এবং আজকে রিজেক্ট লেয়ার প্রত্যন্ত অঞ্চলগুলোতে দুশো আশি টাকা পঁচাশি টাকা কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে তিনশো থেকে তিনশো দশ এবং আজকে প্রত্যন্ত অঞ্চলগুলোতে রেডি সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশত নব্বই থেকে তিনশো টাকা এবং শহর এলাকাগুলোতে তিনশত দশ টাকার মতো কেনা বেচা হচ্ছে এবং সোনালী সুপার হাইব্রিড আজকে শহর এলাকাগুলোতে দুইশত নব্বই তিনশো টাকা কেনা বেচা হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলে সোনালী সুপার হাইব্রিড দুশত সত্তর আশি এরকম রেটেও কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড আজকে শহর এলাকাগুলোতে দুশো নব্বই তিনশো টাকা কেনা বেচা হচ্ছে। কালার বার্ডের রেট মোটামুটি কিছুটা বাড়তির দিকে আছে, সোনালী সুপার হাইব্রিডের রেটও মোটামুটি বাড়তির দিকে আছে এবং কালার বার্ড আজকে প্রত্যন্ত অঞ্চলগুলোতে দুইশত আশি পঁচাশি এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং বনরাজ আজকে কেনা বেচা হচ্ছে দুশত ষাট থেকে সত্তর টাকা এবং টাইগার আজকে প্রত্যন্ত অঞ্চলগুলোতে দুইশত আশি থেকে নব্বই টাকা কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে দুইশত নব্বই তিনশো টাকা এরকম রেটে টাইগার কেনা বেচা হচ্ছে। এবং সেসও একটা মুরগি আছে, সেটা কেনা বেচা হচ্ছে আপনার দুইশত ষাট থেকে সত্তর টাকা। ব্ল্যাক অস্ট্রালপ কেনা বেচা হচ্ছে দুইশত ষাট থেকে পঁচাত্তর টাকার মতো। আর আজকে রেডি ব্রাউন কক চলতেছে দুইশত পঞ্চাশ থেকে ষাট টাকা, কিছু কিছু এলাকায় পঁয়ষট্টিও কেনা বেচা হচ্ছে। তো আপনার এলাকায় এই ডিমের রেট এবং মুরগির রেট কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। একশত ষাট পঞ্চান্ন এরকম রেটে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে। সো কেউ আজে বাজে কমেন্ট না করে আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি একজন মানুষ এক জায়গায় বসে পুরো বাংলাদেশের রেট একদম এক্স্যাক্টলি মিল রেখে দেওয়া কখনো পসিবল না, আর এটা বাংলাদেশের কেউই পারবে না, যেহেতু এক এক জায়গায় এক এক রেট চলে। তো আপনার এলাকার রেটটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাচ্চা লাগলে পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত বাচ্চা নিতে পারবেন আমাদের থেকে। আর অনেকে প্রতারক চক্র থেকে বাচ্চা নিয়ে ঝামেলায় পড়েন আর খামারের লাইফটা শেষ হয়ে যায়, কারণ বাচ্চা খামারের মূল ফাউন্ডেশন হচ্ছে বাচ্চা। তো আমরাই দিচ্ছি পুরো বাংলাদেশে সুস্থ সবল বাচ্চা, সুস্থ সবল বাচ্চা পাবেন, বিশ্বস্ত একজন মানুষ পাবেন আর পুরো সাপোর্ট পাবেন। আপনার যে ধরনের সাপোর্ট লাগুক না কেন ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো যতটুকু সম্ভব হয়। তো বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি এসে বগুড়া চারমাথা থেকে নিয়ে যেতে পারবেন। তো এখন পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জেনে নিন। আজকে ঢাকায় ব্রয়লার মুরগি চলতেছে একশত আটষট্টি থেকে আটাত্তর টাকা এবং সোনালী মুরগি চলতেছে দুশত নব্বই থেকে তিনশো টাকা। গাজীপুর গাজীপুরে আজকে ব্রয়লার পার কেজি চলতেছে একশত ষাট থেকে সত্তর টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে এবং দু একটি জায়গায় তিরাশিও কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত আশি পঁচাশি টাকা, কিছু কিছু এলাকায় নব্বই কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম ব্রয়লার মুরগি পার কেজি একশত সত্তর থেকে আশি টাকা, কিছু কিছু এলাকায় আরও কম কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশো নব্বই থেকে দুশো পঁচাশি টাকা কেনা বেচা হচ্ছে। এবং রাজশাহী, রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা এবং সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা। বরিশাল, বরিশালে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকাও কেনা বেচা হচ্ছে, পঁচাত্তর টাকাও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশত পঁচানব্বই থেকে দুশত পঁচাশি টাকা। এবং ময়মনসিংহ, ময়মনসিংহে আজকে ব্রয়লার পার কেজি একশত বাষট্টি থেকে আটাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশত আটষট্টি থেকে দুশত আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলগুলোতে একটু কম রেটে আর শহর এলাকাগুলোতে বেশি রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট, সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত সত্তর থেকে আশি টাকা, কিছু কিছু এলাকায় পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর, রংপুরে ব্রয়লার পার কেজি একশত আটষট্টি থেকে আটাত্তর টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুশত অষ্টআশি থেকে নব্বই টাকা। বগুড়া, বগুড়াতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি দুশত পঁয়ষট্টি থেকে সত্তর পঁচাত্তর এবং সোনালী মুরগি পার কেজি দুশত আশি থেকে পঁচানব্বই টাকা কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল, টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত আটাত্তর থেকে একশত অষ্টআশি টাকা, সরি আটষট্টি টাকা এবং সোনালী মুরগি দুশত পঁচাশি থেকে নব্বই টাকা পঁচানব্বই টাকা কেনা বেচা হচ্ছে। এবং কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি একশত ষাট থেকে আশি টাকা, কিছু কিছু এলাকায় আরও কম বেশি কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা। এবং নরসিংদী ব্রয়লার মুরগি পার কেজি একশত সত্তর থেকে আশি, কিছু কিছু এলাকায় পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি দুশত সত্তর থেকে আশি টাকা, কিছু কিছু এলাকা হচ্ছে। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত ষাট থেকে সত্তর টাকা, সোনালী মুরগি দুশত নব্বই টাকা। এবং ফরিদপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁচাত্তর থেকে আশি, কিছু কিছু এলাকায় আরও কমও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশত নব্বই টাকায় কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় পঁচাশি কেনা বেচা হচ্ছে। পাবনা, পাবনা ব্রয়লার পার কেজি একশত সত্তর থেকে আশি, কিছু কিছু এলাকায় পঁচাত্তর পঁয়ষট্টিও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি পার কেজি দুশত পঁচাশি থেকে পঁচানব্বই টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি একশত আটষট্টি থেকে আটাত্তর টাকা, কিছু কিছু এলাকায় আরও কম বেশি কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা। যশোর ব্রয়লার মুরগি পার কেজি একশত ষাট থেকে সত্তর টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশত আশি থেকে নব্বই টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি একশত সত্তর থেকে আশি, সোনালী মুরগি দুশত সত্তর থেকে আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে চুয়াডাঙ্গা। চাঁদপুর, চাঁদপুরে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ষট্টি থেকে সত্তর, কিছু কিছু এলাকায় পঞ্চান্ন কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশত আশি টাকায় কেনা বেচা হচ্ছে। কুমিল্লা, কুমিল্লা ব্রয়লার পার কেজি একশত ষাট থেকে সত্তর টাকা, সোনালী মুরগি তিনশো থেকে দুইশো আশি টাকা নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। ফেনী, ফেনীতে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুইশত আশি থেকে নব্বই টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত আটাত্তর টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত নব্বই টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি একশো পঁচাশি, কিছু কিছু এলাকায় পঁচাত্তর কেনা বেচা হচ্ছে। কক্সবাজারে সর্বোচ্চ থাকে, সর্বোচ্চ একশত বিরানব্বই টাকা ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি তিনশো তিনশো পাঁচ টাকাও কেনা বেচা হচ্ছে। তো আপনার এলাকায় আপনার আশেপাশে ব্রয়লার সোনালী মুরগি কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের এই রেট অনুসারে পুরো বাংলাদেশে কেনা বেচা হচ্ছে ব্যাপারটা এমন না, কিছু কিছু এলাকায় আমাদের এই রেটে কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। তো আপনাদের সাথে বাচ্চার বাজার দর নিয়ে জুম্মার পরে হয়তো কথা হবে। আর আজকে আমাদের কাছে বাচ্চা নাই, কালকে নতুন বাচ্চা বার হবে। কারো বাচ্চা অর্ডার করা লাগলে, বুকিং করা লাগলে কালকে করতে পারবেন অথবা আজকেও করতে পারবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি বগুড়া চার মাথা থেকে বাচ্চা নিয়ে যেতে পারবেন। এছাড়াও আজকে আমের অর্ডার করতে পারেন একশো দশ টাকা করে হিমসাগর আম, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, কোনো হিডেন চার্জ ছাড়া, কোনো হিডেন চার্জ নাই। দুশো দশ টাকা করে আম, কারো লাগলে যোগাযোগ করবেন।